সবাইকে আসসালামু আলাইকুম। তো কিছু কথা সেনাবাহিনী ও উপদেষ্টা ডক্টর ইউনূস সরকারের মধ্যে আমরা কিছু মতবিরোধ দেখা পাচ্ছি এবং এই মতবিরোধগুলো নিয়ে কিছু কথা বলা দরকার আছে, তাই আজকে আসলাম। তো কিছুদিন আগে আমরা দেখলাম রয়টার্সকে একটি রয়টার্সের সাথে একটি সাক্ষাৎকারে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তাকে নির্বাচনের বিষয়ে কিছু কথা বলা হয়েছিল এবং সামগ্রিক বিষয়ে কিছু জিজ্ঞেস করা হয়েছিল বর্তমান সরকারকে নিয়ে। নির্বাচনের বিষয়ে তিনি বলেছিলেন দেড় বছরের মধ্যে যাতে নির্বাচন হওয়া উচিত, এমন একটি কথা বলেছিলেন এবং আরও বলেছিলেন এই সরকারের পাশে আমরা আছি এবং সহযোগিতার সেনাবাহিনী কখনো রাজনীতিতে হস্তক্ষেপ করবে না, সেনাবাহিনী পেশাদারিত্বের সাথেই থাকবে। এবং তিনি দেড় এক বছর আট মাস এমন একটি নির্বাচনের সময় নিয়ে কথা বলেছিলেন। আর আমরা গতকাল ভয়েস অফ আমেরিকার ডক্টর ইউনূস সাহেবের সাথে একটি সাক্ষাৎকারে দেখেছি ডক্টর ইউনূস সরকার বলেছে আমরা এখনও নির্বাচনের বিষয়ে এখনও কোনো নির্বাচন কবে হবে এটি নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নিই নাই। হ্যাঁ, তবে তিনি ইঙ্গিত দিয়েছেন। তবে এটা বুঝতে হবে যে তাদের সাথে কোনো মতবিরোধ হয়নি কারণ সেনাবাহিনীর সাথে উপদেষ্টা মণ্ডলীর। আর হ্যাঁ, সেনাবাহিনী যদিও বলছে সেনাবাহিনী সরকারেরই একটি প্রতিষ্ঠান, সরকার যা বলবে তাই করতে হবে। সরকার ইউনূস যদি বলে আমি ছয় মাস পর করবো নির্বাচন, তাহলে ছয় মাস পরেই করতে হবে। যদি বলে যে দুই বছর পর, তাহলে দুই বছর পর, যদিও তিন বছর পর। সেনাবাহিনী যদি এটি বজায় রাখে না, তবুও সেনাবাহিনীর প্রতি বাংলাদেশের মানুষের, আমাদের ছাত্র জনতার একটি বড় এক্সপেকটেশন তাদের উপর, তাদের উপর একটি ভরসার আবাসস্থল আমাদের সবার আছে। কারণ আমাদের এই ছাত্র জনতার আন্দোলনে সবচেয়ে বেশি শেষ সময়ে যে রোলটা প্লে করেছিলেন, যেটি না হলে বর্তমান সেনাপ্রধান শেখ হাসিনার আত্মীয় হয়েও তিনি দেশের মানুষের উপর গুলি চালানোর আদেশ দেন নাই, গুলি চালাতে মানা করেছেন এবং তিনি বলেছেন আমরা গুলি চালাবো না সাধারণ জনগণের উপর। এবং শেষ সময় যখন পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি সেনাবাহিনীদেরকে সবাই কীভাবে সম্বোধনা করছিল, সবার একটা রেসপেক্ট আছে সেনাবাহিনীর প্রতি, বাংলাদেশের মানুষের তাদের সম্মান অনেক বেশি। আমিও নিজেও চার তারিখে যখন তারা দেখছিলাম আন্দোলন করছিলাম, ছাত্রলীগকে একটু তারা দৌড়ানিও দিয়েছিল এবং আমাদের সেদিনই বুঝে গেছিলাম সেনাবাহিনী আমাদের সাথেই আছে। এবং পাঁচ তারিখে আমরা যা দেখতে পেলাম। এবং সেনাবাহিনী ওয়াকারুজ্জামান তিনি সামগ্রিক সেনাবাহিনীদের জুনিয়র অফিসার যারা আমার মতো তরুণ আছে, সবার প্রেশার, সামষ্টিক একটি প্রেশারে নিশ্চয়ই তিনি সিদ্ধান্ত নিয়েছেন। এবং সেই সময়ে সেনাবাহিনীরই রোলটি সত্যিই অভাবনীয় ছিল বাংলাদেশের জন্য। কারণ তিনি যদি তখন গুলি চালানোর আদেশ দিতেন তাহলে না জানি আরও কত কত মানুষ নিহত হতো এবং এই আন্দোলন কোন দিকে যেত আল্লাহ ভালো জানতাম। কিন্তু তাদের এই দুঃসাহসিক দেখিয়ে দেখিয়েছে সেনাবাহিনী সরকারের বিরুদ্ধে গিয়ে, সরকারের অবৈধ আদেশ না মেনে তারা বাংলাদেশের জনগণের পাশে থেকেছে। অবশ্যই সেনাবাহিনীর একটি এখন তারা একটি গুরুত্বপূর্ণ ব্যক্তি সেনাবাহিনী প্রধান বর্তমানে, তিনি যা বলছেন সেটি দেশের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ বহন করে, গুরুত্ব বহন করে। আর আমরা ভয়েস অফ আমেরিকাকে দেখেছি ইউনুস সরকারকে কিছু জামাত নিয়ে, তারপরে আরও কিছু মৌলবাদী নিয়ে ভারত বিষয়ে মানে কিছু প্রশ্ন, এমন উস্কানিমূলক প্রশ্ন তারা করেই। কারণ এইটার যে মালিক আছে এটা আমরা শেখ হাসিনার সময় দেখতাম কেমন কেমন প্রশ্ন করতো। শেখ হাসিনা, এটা তো শেখ হাসিনার আমলেরই ভয়েস অফ আমেরিকার যারা বসে সব তো শেখ হাসিনারই লোক আমার মনে হয়, যদি আমি সত্যটা জানি না এটা বিষয়ে মন্তব্য না করে ভালো। কিন্তু তাদের প্রশ্নগুলো ছিল উস্কানিমূলক, কিন্তু ডক্টর ইউনূস অনেক বিচক্ষণতার মধ্য দিয়ে প্রশ্নগুলোর মূর্তি ভাঙার বিষয়ে প্রশ্ন করা হয়েছে, যাতে প্রশ্ন করে খুঁত বের করা যায় আর কি। এটি তো তাদের নিয়ম, খুঁত বের করে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া যায়, এটি তাদের এখন কাজ, কারণ তাছাড়া তার অন্য কিছু পারছে না। আর আমরা দেখলাম আজকে এক অক্টোবর, আজকে অনেক জায়গায় এমপিকে গ্রেপ্তার করা হয়েছে এবং সাবেক এমপি যারা ছিল আওয়ামী লীগের, এবং বিভিন্নখানে এই যে শিল্পাঞ্চলে বলেন, নার্সদের মধ্যে বলেন, বিভিন্নখানে যেই দুর্ঘটনা বা উত্ত্যক্তকর পরিবেশ বিরাজমান, অরাজকতার পরিবেশ হচ্ছে, এগুলো কিন্তু সব এই শেখ হাসিনার চেলাপেলা, এদেরই যেগুলো দেশে আছে এগুলোই ফেতনা ফাসাদ সৃষ্টি করছে। তাই যারা যারা আছে এই হত্যাকারীদের সমর্থনে, তাদের যারা বাইরে আছে সবাইকে গ্রেপ্তার করে জেলখানায় রাখা উচিত এই এই সময়, এই সময়টাতে, এবং আরও যারা বাইরে আছে সবাইকে গ্রেপ্তার করা উচিত। আর যেটি বলা দরকার যে আমরা কখনোই চাই না উপদেষ্টার মধ্যে সেনাবাহিনীর দূরত্ব থাকুক, এবং সেনাবাহিনীর সাথে নাকি সপ্তাহে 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 মিটিং হয় ডক্টর ইউনূসের, কারণ সেনাবাহিনীর সাথে একটু মতবিরোধ দেখা দিলেই এটিকে যদি বলতে পারে তাহলে ফ্যাসিস্ট যারা আছে ওদের সুবিধা হয়, বিশেষ করে আমাদেরকে, আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য তো বসে আছে হাত খাড়া, হাত পা খাড়া করে আমি ভারত আর ফ্যাসিস্টের দোসররা যারা এখনো বাংলাদেশে আছে। আর আমরা দেখেছি সেনাপ্রধান বলেছে সেই সরকারের সাথেই আছে, এই সরকারের সাথেই সাহায্য সহযোগিতা করবে। তো এটি কোনো মতবিরোধ নয়, মতবিরোধ নয়, এটি সামান্য কথাবার্তার এদিক ওদিক এটি হয়েই থাকে। তাই এটি নিয়ে কেউ কিছু ভাববেন না যে মতবিরোধ হয়ে গেল নাকি, এগুলো কিন্তু ওদের গুজব ছড়ানোর হাতিয়ার হয়ে যাবে ফ্যাসিস্টের দোসরদের। আর ওরা চায় আমাদের দেশকে কীভাবে অস্থিতিশীল করা যায়, এই দেশকে, এই সরকারকে, বর্তমান উপদেষ্টা সরকারকে কীভাবে ব্যর্থ করা যায়, এর জন্য তারা সবসময় চক্রান্ত করছে।
তো আমরা বলতে চাই এই সরকারকে কখনোই ব্যর্থ হওয়া যাবে না, কারণ এই সরকার যদি ব্যর্থ হয়ে যায়, ডক্টর ইউনূসের যেই উপদেষ্টা সরকার আছে, তাহলে ভবিষ্যতে আমাদের দেশের জন্য খুব খারাপ কিছু বয়ে আনবে। তো এই ছাত্র জনতার শহীদের রক্তের মধ্য দিয়ে আমরা যেই স্বাধীনতা এনেছি, দ্বিতীয় স্বাধীনতা যাকে আমরা বলছি, কোনোভাবেই এই স্বাধীনতাকে আর খর্ব করা যাবে না। আমাদেরকে স্বাধীনতা রক্ষা করতে হবে অনেক কঠিনভাবে, রক্ষা করা যেহেতু কঠিন স্বাধীনতাকে, তো এই স্বাধীনতাকে কোনোভাবেই আর বিফলে দেওয়া দিয়ে দেওয়া যাবে না। এবং আমরা চাই এবং আল্লাহর কাছে দোয়া চাই যাতে এই সরকার সফলভাবে কাজ করতে পারে। আর গতকাল দেখলাম, একটু বিশ্ব খবর বলতে চাই, ইরানের ওপর ইরান ইসরায়েলের উপর হামলা করেছে, যেটি নিয়ে আমরা মুসলিমরা অনেক খুশি। কারণ ইসরায়েল কিছুদিন আগে হিজবুল্লাহ নেতাকে হত্যা করেছে তাদের গুপ্তচর হামলার মাধ্যমে, নাসরুল্লাহকে, এবং সেই বিষয়ে কালকে গতকাল দেখলাম। এবং এটি আমাদের মুসলিম জাতির জন্য সত্যি একটি খুশিকর, যারা ইসরায়েল হামলা করেছে, ইসরায়েলকে হামলা করেছে, ইসরায়েলকে ক্ষেপণাস্ত্র হামলা করেছে এবং বলেছে যে আমেরিকা পশ্চিমাদের উস্কানিতে যদি আরও হামলা করা হয় তাহলে আরও এর থেকেও বড় হামলা হবে। তো ইসরায়েলকে দেখিয়ে দিয়েছে যে ইরান ইরানেরও পাওয়ার আছে, সক্ষমতা আছে তাদের উপর হামলা করার। আমাদের মুসলিম জাতির জন্য এটি সত্যি অনেক খুশিকর বিষয়। আমরা চাই যাতে ইসরায়েল বেশি উপরে না উঠুক, এবং আমরা দেখি গাজায় প্রতিনিয়ত এখনও তারা শিশু মারতেছে। তো সবাই এই বিষয়ে সর্বোপরি যে বিষয়টি নিয়ে বলতে হচ্ছে, বর্তমান আমাদের উপদেষ্টা যেই উপদেষ্টাদের সাথে সেনাবাহিনীর কোনোভাবে মতবিরোধ হওয়া যাবে না, অবশ্যই এই সরকারকে সফল হতে হবে।